প্রাচীনকাল থেকেই রাতের আকাশ আমাদের ভাবিয়েছে। এই অসীম মহাবিশ্বে আমরা কি সত্যি একা, নাকি অন্য কোথাও কোনো দূর নক্ষত্রের আলোয় আমাদের মতোই কোনো প্রাণের অস্তিত্ব আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA এমন কিছু গ্রহের সন্ধান পেয়েছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। এই গ্রহগুলো কেবল পৃথিবীর মতোই নয়, বরং কিছু ক্ষেত্রে আমাদের এই চেনা গ্রহের চেয়েও বেশি বাসযোগ্য হতে পারে। চলুন আজ আপনাদের নিয়ে যাই সেই সব বিস্ময়কর নতুন জগতে, যা হয়তো একদিন মানবজাতির নতুন ঠিকানা হয়ে উঠতে পারে। আমাদের যাত্রার শুরুতেই আমরা চলে যাব পৃথিবী থেকে প্রায় ৩০০০ আলোকবর্ষ দূরে অবস্থিত সিগনাস নক্ষত্রপুঞ্জে। এখানেই NASA র বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন কেপেল ৫৭১৫ ও ১ নামের একটি গ্রহ। এটি পৃথিবীর প্রায় দ্বিগুণ আকারের একটি পাথুরে গ্রহ এবং বিজ্ঞানীদের মতে এর পরিবেশ মানব বসবাসের জন্য অত্যন্ত উপযুক্ত হতে পারে। যদিও এর বিপুল দূরত্ব বর্তমানে আমাদের জন্য একটি বড় বাধা, তবুও ভবিষ্যতের মহাকাশ অভিযানের জন্য এটি অত্যন্ত সম্ভাবনাময় স্থান হিসেবে বিবেচিত হচ্ছে। এবার আসা যাক আমাদের সবচেয়ে কাছের ভিনগ্রহের প্রতিবেশীর কথায়। এটি হচ্ছে ProximaCentauriB। পৃথিবী থেকে মাত্র ৪ আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্রহটি। এটি আমাদের সৌরজগতের নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টরিকে প্রদক্ষিণ করে আসছে দীর্ঘদিন ধরেই। ২০১৬ সালে আবিষ্কৃত এই গ্রহটি তার নক্ষত্রের বাসযোগ্য অঞ্চলে থাকায় এখানে তরল পানির অস্তিত্ব থাকা সম্ভব, যা প্রাণের একটি মৌলিক উপাদান। তবে এর নক্ষত্রটি একটি লাল বামন, যা থেকে নিঃসৃত শক্তিশালী সৌরঝড় প্রাণের জন্য একটি বড় হুমকিও বটে। সুবিশাল নক্ষত্রমণ্ডলে পৃথিবী থেকে মাত্র ৩৯ আলোকবর্ষ দূরে রয়েছে TRAPPIST-১ নামক একটি জগৎ। এখানে একটি শীতল বামন নক্ষত্রকে ঘিরে ঘুরছে পৃথিবীর আকারের ৭টি গ্রহ। এই ৭টি গ্রহের মধ্যে TRAPPIST-1e গ্রহটি বিজ্ঞানীদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। এটিকে পৃথিবীর যমজ বললেও ভুল হবে না এবং এটি বাসযোগ্য হওয়ার বিপুল সম্ভাবনাও রয়েছে বলে মত দিয়েছেন বিজ্ঞানীরা। তবে এই গ্রহটির একটি অদ্ভুত ব্যাপার হলো, গ্রহটির এক পিঠ সবসময় তার নক্ষত্রের দিকে মুখ করে থাকে, যার ফলে একদিকে চিরস্থায়ী দিন আর অন্যদিকে চিরস্থায়ী রাত বিরাজ করে।
পৃথিবী থেকে প্রায় ৫০০ আলোকবর্ষ দূরে সিগনাস নক্ষত্রপুঞ্জে রয়েছে Kepler ১৮৬f গ্রহটি। এটি প্রথম আবিষ্কৃত পৃথিবীর আকারের গ্রহ যা তার নক্ষত্রের বাসযোগ্য অঞ্চলের মধ্যে অবস্থান করছে। পৃথিবীর চেয়ে মাত্র ১০% বড় এই গ্রহটি তার নক্ষত্র থেকে যে পরিমাণ শক্তি পায় তা পৃথিবী সূর্য থেকে যা পায় তার এক তৃতীয়াংশ। এই গ্রহটির একটি বছর হয় মাত্র ১৩০ দিনে। এখানকার গড় তাপমাত্রা হিমাঙ্কের কাছাকাছি হলেও একটি ঘন বায়ুমণ্ডল থাকায় তা প্রাণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারে। আরেকটি বিস্ময়কর গ্রহ হচ্ছে Kepler ৪৫২b। এই গ্রহটিকে বলা হয় পৃথিবীর বড় ভাই বা সুপার আর্থ। পৃথিবী থেকে প্রায় ১৪০০ আলোকবর্ষ দূরে অবস্থিত এই গ্রহটি আমাদের সূর্যের মতোই একটি নক্ষত্রকে প্রদক্ষিণ করে। এটি পৃথিবীর চেয়ে প্রায় ৬০% বড় এবং এর একটি বছর হয় ৩৮৫ দিনে। এর নক্ষত্রটি আমাদের সূর্যের চেয়েও ১৫০ কোটি বছরের পুরনো, কিছুটা বড় এবং বেশি উজ্জ্বল। যদি এই গ্রহটি পাথুরে গ্রহ হয় তবে এর শক্তিশালী মাধ্যাকর্ষণ এবং ঘন বায়ুমণ্ডল থাকতে পারে বলে মত দিয়েছেন বিশ্লেষকরা, যা জীবন ধারণের জন্য নতুন সম্ভাবনা ও চ্যালেঞ্জ দুটোই তৈরি করবে। পৃথিবী থেকে মাত্র ১২.৫ আলোকবর্ষ দূরে অবস্থিত টি গার্ডেন নক্ষত্রের দুটি গ্রহ রয়েছে, যার মধ্যে টি গার্ডেন বি বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি পৃথিবীর আকারের এবং এর পৃষ্ঠে তরল পানি থাকার সম্ভাবনা রয়েছে প্রবল। ২০১৯ সালে আবিষ্কৃত এই গ্রহটি যে লাল বামন নক্ষত্রটিকে প্রদক্ষিণ করে সেটি বেশ শান্ত প্রকৃতির, যা প্রাণের বিকাশের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে পারে। এর আর্থ সিমিলারিটি ইন্ডেক্স অত্যন্ত উচ্চ, যা একে পৃথিবীর অন্যতম নিকটতম যমজ গ্রহের মর্যাদা দিয়েছে। পৃথিবী থেকে প্রায় ৪০ আলোকবর্ষ দূরে অবস্থিত LHS 1140b একটি সুপার আর্থ, যা পৃথিবীর চেয়ে প্রায় ৭ গুণ বেশি ভারী। ২০১৭ সালে আবিষ্কৃত এই গ্রহের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর একটি অত্যন্ত ঘন বায়ুমণ্ডল থাকার সম্ভাবনা রয়েছে। এই ঘন বায়ুমণ্ডল তার নক্ষত্রের ক্ষতিকর বিকিরণ থেকে গ্রহটিকে রক্ষা করতে পারে এবং পৃষ্ঠের তাপমাত্রা স্থিতিশীল রাখতে পারে, যা তরল পানি এবং প্রাণের অস্তিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই গ্রহগুলো মহাবিশ্বে আমাদের একাকিত্বের ধারণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। যদিও হাজার হাজার আলোকবর্ষ দূরের এই গ্রহগুলোতে এখনই পাড়ি জমানো সম্ভব নয়, কিন্তু প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে একদিন হয়তো আমরা এই গ্রহগুলোর বায়ুমণ্ডল বিশ্লেষণ করে সেখানে প্রাণের অস্তিত্বের নিশ্চিত প্রমাণ পাব। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের এই বিশ্বাসকে আরও দৃঢ় করে যে এই মহাবিশ্বে আমরা একা নই। হয়তো অন্য কোনো জগতে, অন্য কোনো সূর্যোদয়ের অপেক্ষায় রয়েছে নতুন কোনো সভ্যতা।